আসসালামু আলাইকুম, আমাদের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি এই পর্যন্ত এসেছেন মানে আপনি আপনার বাচ্চাকে নিয়ে খুবই সচেতন। ইতিমধ্যে হাজার হাজার বাবা মা আমাদের এই তেলটি ব্যবহার করে তাদের বাচ্চার ঠান্ডা সর্দি কাশির সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছে। এটা যে শুধুমাত্র আমাদের কথা এমনটা কিন্তু নয়। আপনি কিন্তু আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ, প্রোফাইল সবকিছু ঘাটলেই কিন্তু তাদের ভিডিওগুলো দেখতে পাবেন, তারা যে মতামতগুলো শেয়ার করেছে এগুলোও দেখতে পাবেন। তাই আপনার বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিতকরণে এই তেলটি এখন থেকে ব্যবহার করা শুরু করুন। আর এই তেলটা যে শুধুমাত্র ঠান্ডা সর্দি কাশির জন্য কাজ করে এমনটা কিন্তু নয়। এই তেলটা রেগুলার মাসাজ করলে আপনার বাচ্চার বডি ময়শ্চারাইজার হবে, ত্বকের পুষ্টি বৃদ্ধি করবে, হাড় মজবুত করবে। এছাড়াও অনেক অনেক উপকার রয়েছে এই তেলটি ব্যবহারে। এবং এই তেলটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান সমন্বয়ে তৈরি করা হয়েছে, কোনো প্রকার কেমিক্যাল নেই। এছাড়াও এই তেলটা সম্পূর্ণ ল্যাব টেস্টেড, সার্টিফাইড। আপনি কিন্তু আমাদের এই বক্সের পিছনে যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডে স্ক্যান করলেই আপনারা এই তথ্যগুলো ডিটেলস জানতে পারবেন। এখন অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। অর্ডার করার জন্য নিচে দেওয়া যে অর্ডার করুন বাটনটি আছে, এই বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটের নিচে নিয়ে যাবে। ওখানে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সম্পূর্ণরূপে লিখে অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন। আমাদের একজন কাস্টমার প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Abaan Care, মায়ের স্পর্শের মতো কোমল।